নমস্কার, সবাইকে জানাই শুভ শারদীয়ার আগাম প্রীতি ও শুভেচ্ছা। আশ্বিন মাস তো এসেই গেছে। শরৎকাল, বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব প্রায় আসন্ন। তো উৎসব মানেই মনের আনন্দ, প্রাণের আনন্দ। কিন্তু এই আনন্দ বাঙালির ঘরে ঘরে সর্বতোভাবে পৌঁছে যায় তখনই যখন শিশুরা তাদের পাঠ্যপুস্তক পড়া থেকে মুক্ত হতে পারে। সেই প্রসঙ্গই তুলে ধরব আমার আজকের নিবেদনে। কবিতা তোতন ফিরলে বাড়ি, কলমে রতন তনু ঘাটি। আশ্বিন তুমি ব্যস্ত কেন যে? জানি জানি সব জানি, এই পৃথিবীর মাটিতে এখনো পুজোই আসেনি মানি। এখানে এখন কাশ ফোটেনি তো শিউলির মুখ ভার, দিঘি ভরা জলে পদ্মেরা বলো কখন ফুটবে আর? সাদা মেঘেরাও কোথায় যে গেছে, চোখ দুটো ছলো ছলো। আকাশ যে তার নীল রং টং কোথায় হারালো বলো? শরৎ ভুলেছে শিশির ঝরাতে, ঘাসের দু চোখ ভারী। কেউ না বুঝুক এর কি যে মানে, আমি তা বুঝতে পারি। আশ্বিন তুমি যত ভাবো আর যত করো ডাকা ডাকি, কেউ আসবে না এই পৃথিবীতে, আমি শুধু বলে রাখি। আশ্বিন তুমি খোঁজ পেয়েছো কি কেন সকলের আড়ি? তোতন নামের একটি সে ছেলে এখনো ফেরেনি বাড়ি। হস্টেলে আছে, পরীক্ষা তার, পড়তে পড়তে একা ঘুমিয়ে পড়েছে বলে মহালয়া দেয়নি তো তাকে দেখা। পুজোর খবর জানাবে বলে পুজো গিয়েছিল ছুটে। তোতন তোতন কত কাশফুল, পড়া ফেলে দেখো উঠে। পড়ায় ভীষণ ব্যস্ত ছিল সে, কিছুই শোনেনি কানে। আশ্বিন তুমি এইসব জানোই আর সবাই জানে। পরীক্ষা হলে হস্টেল থেকে তোতন ফিরলে বাড়ি, পুজো এসে যাবে এই পৃথিবীতে, দেখো খুব তাড়াতাড়ি। সত্যি তো পুজো এসে যাবে আর বাঙালি আনন্দে মেতে উঠবে শিশুরা পাঠ্যপুস্তক পড়া থেকে মুক্ত হলে। ধন্যবাদ।